এলে সার দিতে হবে, জল দিতে হবে রীতিরকম।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত এমপিএস একটি নতুন ভিডিওতে। বন্ধুরা দেখছেন স্বপ্নের মতন একটি গ্রাম, তাল গাছ, জমি, নার্সারি, মাঝখান দিয়ে চলে গেছে একটি পাকা রাস্তা, দূরে দেখা যাচ্ছে একটি ছোট্ট গ্রাম। আর আজকে আমাদের ভিডিও এই গ্রামকে নিয়েই। এই গ্রামের এই জমিতে মাটির তলায় ফলছে সোনা। ঠিকই শুনেছেন বন্ধুরা, সোনা। যেখানে বর্তমানে চাষের বাজারে চাষিরা ক্ষতির মুখ দেখছে, সেখানে এই গ্রামের চাষিরা ফলাচ্ছে সোনা। প্রত্যেকটি জমিতে লাগানো রয়েছে সেই কাঁচা সোনা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক এবং দেখানো যাক এই সুন্দর গ্রামে কিভাবে চাষিরা তাদের জীবনে নতুন তরঙ্গ এনেছে এবং জমিতেই এক অর্থকারী ফসল চাষ করছে। বন্ধুরা, আপনারা ধান গাছ দেখেছেন, পাট, গম সব গাছ দেখেছেন। আচ্ছা বলুন তো এটা কি গাছ? বন্ধুরা, এই যে ছোট ছোট গাছগুলিকে দেখছেন, এই ছোট ছোট গাছগুলির ঠিক নিচেই রয়েছে তিনশো থেকে চারশো টাকার একটা মূল্যবান সম্পদ। আর এই যে দেখতে পাচ্ছেন এক বিঘা জমিতে লাগানো রয়েছে এই বিশেষ ধরনের গাছ, যেখানে প্রায় কয়েক হাজার গাছ রয়েছে এবং প্রত্যেকটি গাছের তলায় সম্ভাব্য পাঁচশো থেকে ছশো টাকার মূল্যবান সম্পত্তি রয়েছে, যার আশায় রয়েছে এখানকার চাষিরা। অনেকে হয়তো এই গাছটিকে চিনে থাকবেন, অনেকে হয়তো এই গাছটিকে চেনেন না। যারা চেনেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা চেনেন না তাদের জন্য বলে রাখি, এটি হলো ওল গাছ। যে ওল আপনার তরকারিতে খান সেই ওল গাছ। তো আমরা আজকে এসেছি ওয়েস্ট বেঙ্গলের হুগলি জেলার বলাগড় গ্রামে এবং সেখানে ব্যাপকভাবে ওল চাষ হচ্ছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা বিশেষ ধরনের গাছ, আর এই গাছগুলো লাগানো রয়েছে বিস্তীর্ণ জমি জুড়ে। আর আপনারা কি জানেন এই গাছের তলায় কিন্তু হয়ে রয়েছে সোনা। কোনোটা তিন কেজি, কোনোটা চার কেজি, কোনোটা পাঁচ কেজি, কোনোটা দু কেজি। আর সেই সোনা বাড়ি নিয়ে যায় এখানকার চাষিরা। এই গাছগুলোকে অনেকেই হয়তো চেনেন না, আবার অনেকে চিনেও চিনে থাকবেন। চলুন আপনাকে একটা জিনিসের সাথে পরিচয় করাই এবং দেখাই এই গাছের তলায় কীরকম ধরনের সোনা হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গাছের তলাতেই হয় এরকম ধরনের মাটি মাখা সোনা। আর যেই মাটি সরালেই বেরিয়ে আসে স্বর্ণবর্ণের একটা জিনিস, এর নাম ওল। আর এই ওল কিভাবে একটা গ্রামের চেহারা বদলে দিতে পারে, আর এই ওল কিভাবে একটা এলাকার ভাগ্য বদল করে দিতে পারে, আজকে সেই ভিডিও আমরা দেখাবো।
বর্ষার সিজনে চাষের জন্য খুবই খারাপ, কারণ জমিতে জল উঠে যায়, নষ্ট হয়ে যায় সমস্ত সবজি গাছ। তারপরে এই বর্ষার সিজনে ভালো হয় পাট, কিন্তু বর্তমানে শ্রমিকের অসুবিধার কারণে অর্থাৎ শ্রমিক সমস্যার জন্য সেই পাট চাষ মোটামুটি বন্ধ করে দেওয়া হয়েছে। সে কারণে হুগলির বলাগড় গ্রামের চাষিদের ভরসা ওল চাষ। দেখতে পাচ্ছেন মাইলের পর মাইল জুড়ে বিস্তৃত জমিতে তারা চাষ করেছে ওল, আর সেই ওল বর্তমান বাজারে চড়া দামে বিক্রি হয় এবং এইখান থেকে ওল নিয়ে যায় সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্যবসায়ীরা। আর সেই ওল চাষ করে এখানকার ব্যবসায়ীরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। যদিও মুখে বলাটা অনেকই সহজ, কিন্তু বাস্তবটা অনেকটাই কঠিন এবং কষ্টদায়ক। তো চলুন আমরা দেখে নিই এই বলাগড়ের চাষিরা কিভাবে ওল চাষ করছে এবং কিভাবে তার ফলন ফলাচ্ছে এবং কিভাবে সেই ওল মাটির তলা থেকে তুলে মার্কেটে নিয়ে যাচ্ছে, সমস্ত প্রসেস আজকে ভিডিও থাকবে। চলুন চলে যাই একটি চাষি ভাইয়ের কাছে, যিনি এই ওলের জমি থেকে ওল তুলছেন এবং কিভাবে তুলছেন এবং কিভাবে সেটা পরিষ্কার করছেন সমস্ত কিছুই তিনি আমাদের দেখিয়েছেন এবং কথা বলেছি তার সাথে কিভাবে তিনি পাট এবং বেগুন চাষ ছেড়ে মজেছেন ওল চাষে। না ঠিক আছে, তুই করো, অসুবিধা নেই, আমি এমনি তুলে নেব। এই গাছগুলো হতে তোমার কতদিন সময় লাগে মোটামুটি?
তিন মাস সময় লাগবে।
তিন মাস। মানে তুমি ওই বৈশাখ মাসের শেষের দিকে লাগাও, তাই তো?
না, এটা লাগিয়েছি ফাগুন মাসের প্রথমে।
ফাগুন মাসে,
ফাগুন, চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠী, চার মাস হয়ে গেছে।
মানে চার মাস সময় লাগে।
হ্যাঁ, আষাঢ় মাস থেকে তোলা হয়।
আর এই গাছগুলো কোথা থেকে কিনে নিয়ে আসো তোমরা?
আমরা কিনে নিয়ে এসে ওই গোবরডাঙ্গা, বিহার, হ্যাঁ, এই এখানে দোকানে পাওয়া যায় না, ব্যবসাদারেরা নিয়ে আসে।
মানে গোবরডাঙ্গাতে বীজ আনতে হয়, এইখানে কোনো দোকান পাওয়া যায় না না?
আমরা তখন যেতাম গোবরডাঙ্গায়, এখন আর যায় না, ওই ব্যবসাদারেরা নিয়ে আসে।
হুম,
ভবানীপুরে যেরকম একজন আছে উত্তম মণ্ডল, চড়াই আছে স্বপন, হ্যাঁ, ওরা গাড়ি গাড়ি ঢোকায়।
মানে এরা এখানে বিক্রি করে। আর আর এই যে তোমরা গাছগুলো লাগিয়েছো, এইগুলোর তলায় কত কিলো ওল হয় এক একটা?
ভালো হলে পরে চার কেজি পাঁচ কেজি, যা ওল বসানো ছিল একে যদি এখন আমি সেই ভাদ্র মাসে তুলতাম, ও দশ কেজি আট কেজি হয়ে যেত।
তখন দামটাও তো একটু কম থাকতো।
হ্যাঁ, দাম কমে যেত।
মানে এখন পাইকারি রেট মোটামুটি ষাট সত্তর টাকা যায়, তাই তো? ঠিক আছে। আর তোমরা নিজেরাই চাষ করো, ঠিক আছে।
হ্যাঁ
আর এখানে এই মাটিতে ওলটা আমি দেখছি ভালো হয় কেন এখানে?
হ্যাঁ, এটা বেলে অংশ জমি, ওই যার জন্য হয়, মাটির বিয়ে নরমটা থাকে সবসময় স্যাঁতস্যাঁতে।
ও, মানে বেলে মাটিতে ওল চাষটা ভালো।
ওলটা হচ্ছে স্যাঁতস্যাঁতে, আমি ফাগুন মাসে প্রথমে বসেছি ঠিকই, কিন্তু আমার গাছ বেড়েছে কবে জান?
হুম,
চৈত মাসের শেষে।
মানে এক মাস শুধু তোমার ওয়েট করতে হয়েছে।
হ্যাঁ, ওই নামিয়ে বসানো থাকে, এক দেড় মাস নেয় নামিয়ে বসানো থাকে, কারণ কাজটা এগোনোর জন্য আমাদের গাছ ফাঁকা থাকলে আমরা বসিয়ে রাখি।
ও ও
ওই ঠিক চৈত মাসের অর্ধেকের পর থেকে দু একটা বেরোবে।
আর জলে কোনো ক্ষতি হয় না এই গাছে?
না, এইবার অনেক দিন ধরে যে জল যদি বেঁধে থাকে তাহলে ওলটা পচে যাবে।
হুম, আর এই যে ডাটাগুলো আছে, এই ডাটাগুলো বিক্রি হয় না?
হ্যাঁ, অনেকে নিয়ে যায়, কিন্তু আমরা পাকাগুলো নিয়ে যাই না, ওই কচিগুলো নিয়ে যাই।
হুম, ডাটাও তো ভালো দামে বিক্রি হয়।
হ্যাঁ, এই কালকে যেরকম নিয়ে গেলাম মনে হয় বারো তেরোখানা, মনে হয় একশো সতেরো টাকা হলো।
হুম, ডাটাতেও মানে তোমাদের পয়সা আছে।
হ্যাঁ,
টোটাল দুই এক বিঘা যদি ওল চাষ করা হয় কেমন ইনকাম হতে পারে তোমার?
সেটা বলা যাবে না, চাষ এবার করার উপর নির্ভর করবে।
না, যদি ভালো ফলন হয়,
ভালো ফলন হলে মোটামুটি সত্তর আশি হাজার টাকা, ভালো দাম থাকতে হবে আবার।
মানে এক বিঘাতে, তাই তো?
হ্যাঁ, দাম থাকতে হবে,
হুম,
ভালো দাম থাকতে হবে, ভালো ফললেই হবে না।
ধন্যবাদ কাকা। আর এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে বলাগড় সেনপাড়া।
বলাগড় সেনপাড়া। মানে এই এলাকাটায় আমি দেখছি ওলটা বেশি হয়।
হ্যাঁ, জিরাট বলাগড়ের মাঝখানে এই এলাকাটা বলতে এই আমাদের সেনপাড়ার মাঠ, নতুন চড়ার মাঠ, আর এদিকে ভবানীপুর মিলনগড়ের মাঠ, এই মাঠ কটাই চাষ হয়।
হুম হুম, অন্য স্টেট থেকে আসে না, আমাদের রাজ্যেই?
হ্যাঁ, আমাদের রাজ্যে কি বাড়ি বলে তো ওরা গোবরডাঙ্গা থেকেই আসে,
ও, মানে ওরা এখান থেকে কিনে নিয়ে ওইখানে গিয়ে বিক্রি করে। ও, মানে ভালোই চাহিদা আছে এই ওলের, ভালোই চাহিদা আছে।
ওরা ওখান থেকেই আসে ওরা। হ্যাঁ, চাহিদা আছে, এটা খারাপ না।
ও, অন্য জায়গায় আমি দেখি চাষ হয় না, এখানটাতেই বেশি হয়।
হ্যাঁ, এখানটা বেলে মাটি হয় না, মোটা মাটিতে গতবার একজন নিয়ে গেছিলো, বেশ বড় বড় ওল নিয়ে গেছিলো।
হুম
এমনকি আমরা নিই ছোটো ছোটো, গরিব চাষি হলে যা হয়, বড় লোক চাষি হলে কি হয়, বড় বড় বাসায় বড় বড় হয়।
হুম হুম,
আমরা ছোট বসিয়ে একটু সার খোলতে খেটে করে নেওয়ার চেষ্টা করি।
মানে এখানে ছোটো ওল বসাতে হয়, মানে যখন গাছটা বসাও কি ওলের বীজ দিয়ে তো, তাহলে গোটা ওলই বসাতে হয়?
হ্যাঁ, না ভেজ না ওল। হ্যাঁ, এই তো রয়েছে ওলগুলো, এই তো, এই তো, এই তো।
কই? ও, মানে এই এই ওলগুলো বসাতে হয়, তাই তো?
হ্যাঁ,
চলুন এবার দেখে নিই কীভাবে এই গাছগুলোর ঠিক নিচ থেকে বের করে আনা হবে এক একটি সোনার দলা। প্রথমে এই চারা গাছটিকে কেটে ফেলতে হবে, তারপর নিচ থেকে বার করতে হবে এই ওলটি।
তাহলে তো হয়েই যেত, কিন্তু হবে না তো সমানে। এই তো কেউ চার কেজি হয়েছে, কেউ পাঁচ কেজি, আবার কেউ দু কেজি হয়েছে।
হুম,
যেটা যেরকম বসানো আছে, বড় বসালে বড় হবে।
আচ্ছা, অনেক সময় দেখি একটা গাছের গোড়ায় দুটো তিনটে ওঠে, তখন সেই দুটো তিনটে কী করো তোমরা?
দুটো তিনটে হতে দিলে হবে না তো,
ও,
ওল দুটো তিনটে হতে দিলে হবে না, গাছ কেটে দিতে হবে। দেখছো না সব গাছ কাটা আছে, তোমাকে দেখায় নাহলে বুঝতে পারবে না।
হুম, সব সিঙ্গেল সিঙ্গেল, সব দুটো হলেই কেটে দাও না? অনেকটা চারটেও আছে দেখছি, সব কেটে দিতে।
হ্যাঁ, দুটো তিনটে হলে, হ্যাঁ দুটো রাখা যায় বড় জোর।
হুম
এখানে এইটা প্রথম থেকে বেরিয়েছে, তার একটা পাশ দিয়ে হতে পারে। ওই ওই যে যেরকম ওই যে ওই যে একটা হয়েছে, ওইটা পাশ দিয়ে, ওটাকে কাটতে ভুলে গেছে, যেভাবেই হোক বড় হয়ে গেছে।
হুম, হ্যাঁ, ওই যে পাঁচ দিয়ে একটা, হ্যাঁ, এটা আর কাটা যাবে না, না?
না, এবার ওইটার ভরেও হবে, ওটা খারাপ হয়ে গেলে ওইটার ভরে হবে।
ও ও, মোটামুটি ভাদ্র মাসে খালি হয়ে যাবে, তাই তো জমি?
হ্যাঁ, না না, ওল আমাদের এখানে পাট চাষের ভয়ে ওল চাষটাই বেশি।
ও, এখন লাভটা কমে গেছে।
পাট চাষে লোক পাওয়া যায় না, ওই জন্যে ওল চাষে মানুষ ব্যস্ত হয়।
হ্যাঁ,
এ মোটামুটি কার্তিক মাসেও দেখা যাবে দু একজন তুলছে।
এই শ্রাবণ মাসে পাটটা গুছিয়ে ভাদ্র মাস থেকে শুরু করি।
ও
ভাদ্র আশ্বিন কার্তিক মাসে দু এক তারিখ পর্যন্ত দু চারজন তুলে, বাকি যে শেষ করতে পারে না বড় চাষি,
মানে কার্তিক মাস অবধি থাকে। হ্যাঁ হ্যাঁ, মানে সারা বছরই তোমার টুকটাক পয়সা দিয়ে যাবে।
হ্যাঁ পয়সা দিয়ে যাবে। কিন্তু সব এলাকায় হবে না। এই আর বছর বলছি না, মোটামাটিতে একজন নিয়ে গেছিল না অন্য থেকে, আমরা ছোট নিই, ও এসে সব বড় বড় নিচ্ছে।
হয়নি। বন্ধুরা, ওপর থেকে বোঝা যাচ্ছিল না যে মাটির নিচে কি আছে। মাটি খুঁড়তে বেরিয়ে এলো দৈত্যাকার এক ওল, যার সাইজ হবে পাঁচ থেকে ছ কিলো মতন। আর এই ওল খুবই সুস্বাদু। এখন বর্তমানে এই ওলের বাজার মূল্য সত্তর থেকে আশি টাকা প্রতি কিলো।
যে দামটা হবে তখন সেই দামটা দেবে।
এইটা তো ভালোই হয়েছে, মোটামুটি চার পাঁচ কিলো হবে এটা।
এটা সাড়ে চার কিলো পৌনে পাঁচ কিলো হবে।
হুম, মানে মাটির তলা সোনা।
হুম
তো এইগুলো আবার জল দিয়ে ধুতে হয় তো তোমাদের, শিকড় কেটে জল দিয়ে ধুতে হবে তো।
হুম হুম এগুলো ব্রাশ আছে পরিষ্কার।
হুম, তুলে নি।
হ্যাঁ, এবার ছোটো চাষি তো একটুখানি করেছি,
হুম, ওই যা আস্তে আস্তে তো বড় হয়।
একটুখানি করেছি, যাক ছোটো চাষি হলে
মাটির নিচ থেকে তুলে এরপর চলল পরিষ্কার করার কাজ।
মাধ্যমে তখন করতে একটু আধটা হতো।
প্রথমে গোড়াটাকে কেটে ফেলে দেওয়া হলো, তারপর ধীরে ধীরে পরিষ্কার করা হচ্ছে ওলের শিকড়।
এখন আমরা তখন পাট চাষ হতো বেশি, এখন
তারপর এটাকে জলে ধুয়ে নিয়ে যাওয়া হবে বাজারের উদ্দেশ্যে। তারপর আপনার আমার বাড়ির রান্নাঘরে প্রবেশ করবে এই সুস্বাদু ওল।
এ এখন এই শ্রাবণ মাস থেকে শুরু করবে, শ্রাবণ মাসে নয় ভাদ্র মাসে হবে, ভাদ্র মাসে নাহলে আশ্বিন মাসে হবে।
হুম, এইটাই।
কাউকে তেল দিতে হবে না, নিজে নিজেই পারবে।
বন্ধুরা, এই ওল মূলত লাগানো হয় ফাল্গুন মাস। সেই ফাল্গুন মাস থেকে শুরু করে শ্রাবণ মাসের যে কোনো সময় পর্যন্ত এই ওল লাগানো যেতে পারে। তো এই ওলটা অনেক পরে লাগানো রয়েছে। এই গাছটার বয়স এখন হয়তো খুব বেশি হলে দেড় মাস, অর্থাৎ বৈশাখ জ্যৈষ্ঠ মাসেও কিন্তু এই ওল লাগানো হয়েছে। তার আগে এখানে অন্য কিছু চাষ করা হয়েছিল। তো এই ওলের দামটা কিন্তু পরবর্তীকালে একটু কম হবে। যারা ফাল্গুন মাসের শেষের দিকে ওল লাগিয়েছে তারা বর্তমানে প্রায় ষাট টাকা বা সত্তর টাকা পাইকারি রেটে ওল পাচ্ছে। কিন্তু এই যখন এই ওলগুলো উঠবে, অর্থাৎ আশ্বিন কার্তিক মাসে, তখন ওলের দাম অনেকটাই ডাউন হবে। তখন পাইকারি রেটে তিরিশ চল্লিশ টাকা থাকবে। কিন্তু তারপরেও এত বড় জমিতে কয়েক কুইন্টাল ওল যদি হয়, আপনারা হিসাব করে দেখতেই পাচ্ছেন কত টাকা ইনকাম হতে পারে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এরকম নতুন ধরনের ভিডিও পাওয়ার জন্য।
অনেকেই হয়তো আমার এই ভিডিও দেখে ওল চাষে আগ্রহী হয়ে উঠতে পারেন। সেই সমস্ত ভাইদের বলছি বা চাষি ভাইদের বলছি, ওল চাষের জন্য একটি বিশেষ ধরনের মাটির কিন্তু প্রয়োজন হয়। যেই মাটিতে জল ধারণের ক্ষমতা বেশি সেই মাটিতে ওল চাষটা ভালো হয়, কারণ ওলের জন্য প্রয়োজন প্রচুর পরিমাণে জল। যতটা না সারের প্রয়োজন হয় তার থেকে বেশি প্রয়োজন হয় জলের। আর যে জমিতে জল ধরে রাখতে পারে সেই জমিতে কিন্তু ওলটা ভালো হয়। আর ওলের বীজ কিন্তু আপনি যে কোনো জায়গায় পাবেন না। বীজ বলতে ওলটা লাগানো হয় ছোট ছোট পাঁচশো সাতশো এক কেজি টাইপের যে ওলগুলো সেগুলোই লাগানো হয় এবং ওয়েট করতে হয় এক থেকে দেড় মাস, তারপর ওল থেকে নতুন গাছ বেরোয়। মূলত চৈত্র বা ফাল্গুন মাসে যদি আপনি ওল লাগিয়ে রাখেন তো বৈশাখ মাসের প্রথম দিকেই কিন্তু ওলের গাছ বেরোতে শুরু করবে এবং আষাঢ় শ্রাবণ মাস পর্যন্ত ওল মোটামুটি রেডি হয়ে যাবে। আর আড়তে কিন্তু এই ওল ভালো দমেই বিক্রি হয়। অর্থাৎ যে সমস্ত জমিতে জল ধরে রাখার অর্থাৎ ভালো মাটি রয়েছে, যেখানে জল ভালো ধরে রাখা যায়, সেই সমস্ত মাটিতে কিন্তু এই ওল চাষ খুবই লাভনীয় একটা ব্যবসা। কারণ আমাদের এই বলাগড়ের বিস্তীর্ণ অঞ্চলের চাষিরা কিন্তু বর্তমানে ওল চাষ করে খুবই লাভবান হচ্ছেন। যেখানে অন্যান্য ফসলে যেমন পাট কিংবা বেগুন কিংবা অন্যান্য বর্ষার ফসলে তেমন পয়সা বর্তমানে দিচ্ছে না, সেক্ষেত্রে এই ওল কিন্তু চাষিদের দিকে একটা একটা নতুন দিক খুলে দিচ্ছে, যেখানে তারা কিছুটা পয়সা কিন্তু দেখতে পাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।